নিয়ম বা সাফল্যের সংজ্ঞা আপনাকে সহজে প্রভাবিত করতে পারে না। আপনার নিজস্ব পথ, নিজস্ব বিশ্বাস এবং নিজস্ব গতি আছে। এই স্বাধীন চিন্তা আপনাকে অনেক সময় একা করে দেয় ঠিকই, কিন্তু এটাই আপনাকে অন্যদের থেকে আলাদা এবং অনন্য করে তোলে।
এই লক্ষণগুলোর বেশিরভাগই যদি আপনার সাথে মিলে যায়, তাহলে অভিনন্দন। জানবেন আপনি একা নন, আপনি অদ্ভুত বা অসামাজিক নন, আপনি বিরল। যে গভীরতা আপনাকে মাঝে মাঝে কষ্ট দেয়, সেই গভীরতাই আপনাকে সত্য কি চিনতে শেখায়। যে একাকিত্ব আপনাকে ভাবায়, সেটাই আপনার সৃজনশীলতার উৎস। তাই নিজেকে বদলানোর চেষ্টা না করে নিজের এই বিরলতাকে উদযাপন করুন, কারণ এই কোলাহলের পৃথিবীতে আপনার মতো শান্ত, গভীর এবং খাঁটি মানুষেরই সবচেয়ে বেশি প্রয়োজন।